Stop this. সর্বপ্রথম বলছি স্টপ this. এই ইউটিউব প্ল্যাটফর্ম, ওই ইউটিউব প্ল্যাটফর্ম, এখান থেকে কিছু খেয়ে নেবো, ওখান থেকে কিছু খেয়ে নেবো, সেখান থেকে কিছু খেয়ে নেবো, এইরকমভাবে খেলে পেট পূরণ তো হয় না এবং শেষ পর্যন্ত পেট খারাপ করে। আমি আজকে 5টা বিষয় নিয়ে কথা বলবো, পঞ্চবান। আজকে যা যা বলতে চলেছি যদি কোনো ছাত্রছাত্রী মেনে চলে তোমরাও উদাহরণ হয়ে উঠবে। আর যাদের খুব খারাপ অবস্থা, যাদের এখনো পর্যন্ত মনে হচ্ছে কিছুই হয়নি, তাদেরকে বলবো চিন্তা নয়, চিন্তা নয়, লড়াই করো, শেষ পর্যন্ত আছি সাথে। মনে রেখো, ওস্তাদের মার কিন্তু শেষ রাতে। হাই এভরিওয়ান, মাধ্যমিক সকল পরীক্ষার্থীকে, আমার সকল ভাই বোনকে বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্ম SOE বাংলাতে স্বাগত। আমি তোমাদের মেন্টর, তোমাদের গাইড, তোমাদের সহসঙ্গী, তোমাদের সহযোদ্ধা, তোমাদের মাস্টার আমিনুর স্যার চলে এসেছি আরও একবার তোমাদের জন্য লাস্ট 7 দিনের স্ট্র্যাটেজি নিয়ে। এই শেষ 7 দিন তোমরা কিভাবে পড়বে, কেমন Mindset ধরে রাখবে, এক্স্যাক্টলি কোন কোন জায়গায় ফোকাস করবে, মেন্টাল স্ট্রেস কিভাবে অ্যাভয়েড করবে, কিভাবে তোমরা এই 7 দিনে বেস্ট এবং এফেক্টিভ স্টাডি করবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটাতে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে আমি আলোচনা করব এই প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে। তার আগে তোমাদের সর্বপ্রথম কমেন্ট সেকশনে জানাতে হবে যে এই 7 দিন আমি যা যা বলবো তোমরা মেনে চলবে কিনা। তোমরা জাস্ট যদি মেনে চলো লিখবে I promise sir আমি মেনে চলবো, এটুকুই শুধু কমেন্ট সেকশনে লিখে যাও। আজকে যা যা বলতে চলেছি যদি কোনো ছাত্রছাত্রী মেনে চলে, এর বহু উদাহরণ আছে, তোমরাও উদাহরণ হয়ে উঠবে যে তোমাদের এই 7 দিনে জীবন বদলে দেব, তোমাদের এই 7 দিনে কমপ্লিট মেন্টালিটি এবং কমপ্লিট যে পরীক্ষার প্রিপারেশন সেটাকে বদলে দেব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হচ্ছে সবাইকে। চলো শুরু করা যাক। সর্বপ্রথম আমি আজকে 5টা বিষয় নিয়ে কথা বলবো, পঞ্চবান, পাঁচে পঞ্চবান আজকে তোমাদের জন্য। তো এই পঞ্চবান এনেছে তোমাদের বন্ধু, তোমাদের সহসঙ্গী, তোমাদের যোদ্ধা। তাই এই পঞ্চবান নিয়ে আমরা ডিসকাস করব। সর্বপ্রথম কি করা উচিত, এই 7 দিন আগে উল্টোপাল্টা জিনিস কনজিউম করা থেকে বিরত থাকা উচিত। পরীক্ষার আগে ছাত্রছাত্রীরা আমি দেখছি সারাক্ষণ যেটা করে চলেছে, এই ইউটিউব প্ল্যাটফর্ম, ওই ইউটিউব প্ল্যাটফর্ম, এইটা পড়ছে, ওইটা পড়ছে, ওইটা লাইভ করছে, সেটা লাইভ করছে। Stop this. সর্বপ্রথম বলছি স্টপ this. সর্বপ্রথম এখান থেকে কিছু খেয়ে নেবো, ওখান থেকে কিছু খেয়ে নেবো, সেখান থেকে কিছু খেয়ে নেবো, এইরকমভাবে খেলে পেট পূরণ তো হয় না, বরং লোভ আরও বাড়ে এবং শেষ পর্যন্ত পেট খারাপ করে। তাই অবশ্যই এখান থেকে পড়ে নেবো, ওখান থেকে পড়ে নেবো, সেখান থেকে পড়ে নেবো, এইটা দেখাচ্ছে ওই স্যার লাইভ করছে পড়ে নি, ওটা ওই স্যার করছে পড়ে নি, আলটিমেট লাভ কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সর্বপ্রথম কি করতে হবে? অ্যাট ফার্স্ট তোমাকে যেটা করতে হবে, একটা প্রপার স্ট্র্যাটেজি বানাতে হবে। কিন্তু তার আগে তোমাকে জাস্টিফাই করতে হবে, তোমাকে দেখতে হবে হোয়ার are you stand, কোথায় তুমি এই মুহূর্তে অবস্থান করছো বা তোমার অবস্থানটা কোথায়। তুমি mathematics, physical science, life science, history, geography, Bengali, English প্রত্যেকটি বই খোলো, খুলে সূচিপত্র দেখো। সূচিপত্রে তুমি দেখো যে এক্স্যাক্টলি কতটা কতটা তুমি পড়েছো এতদিনে, সারা বছরে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার খুব ভালোভাবে পড়া হয়েছে, কোনগুলো মিডিয়াম, কোনগুলো পড়া হয়নি বা কোনগুলো নেগলেক্ট করেছো। এইবার তুমি পুরো তোমার অবস্থানটা বুঝে নিলে। তুমি যদি কমপ্লিট পড়ে নাও, অর্থাৎ এমন স্টুডেন্ট দেখছে যে কমপ্লিটলি পুরো বিষয়টা, সমস্ত চ্যাপ্টার, সমস্ত কিছু তার রেডি, তার জন্য স্ট্র্যাটেজি বলবো। এমন স্টুডেন্ট যারা তোমরা দেখছো যে তাদের কিছু কিছু ভালো হয়েছে, কিছু কিছু মিডিয়াম হয়েছে, অর্থাৎ মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট, তাদের জন্য স্ট্র্যাটেজি বলবো। এবং যাদের কিচ্ছু হয়নি তাদের জন্য স্ট্র্যাটেজি বলবো। তাহলে প্রথম আসি যাদের সব হয়েছে তাদের জন্য। যাদের সব হয়েছে, যারা বুঝতে পারছে হ্যাঁ আমি সবটা পড়ে ফেলেছি, তারা এই কদিন কি করবে? তাদের ফার্স্ট কাজ হচ্ছে এই সবটাকে একটা লাস্ট মিনিট রিভিশন দেওয়া। আজকে ম্যাথামেটিক্স আমি কমপ্লিট বুক রিভিশন দেবো, কালকে physical science complete book revision দেবো, পরশু life science complete book revision দেবো। এবং রিভিশন দেওয়ার পর সারাদিন রিভিশন দিলাম, দিনের শেষে গিয়ে 3 ঘন্টা একটা যে কোনো কোশ্চেন পেপার তুলে, যে কোনো মানে তোমার যেখান থেকে হোক যে কোনো একটা কোশ্চেন পেপার তুলে সেই সাবজেক্টটার পরীক্ষা দিয়ে আমি রাত্রে ঘুমোতে যাবো, যে আমি কতটা পারছি সেটা আমি রেকটিফাই করে নিতে পারবো। সেমভাবে প্রত্যেকটা সাবজেক্টের পরপর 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 করে যাও, ঠিক আছে? তারপর কি করো, যে অন্তত পক্ষে মাধ্যমিক শুরু হওয়ার দুদিন আগে থেকে বাংলাটাতে ফোকাস করো। বাংলাটা দিও না, বাকি 6টা সাবজেক্ট তুমি এই সময় এরকমভাবে সার্কেল করো, শেষ দিনে বাংলাটা পড়বে। এবার পড়ার এই মুহূর্তে লাস্ট মিনিট রিভিশন করার সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং সবচেয়ে ভালো, সবচেয়ে এফেক্টিভ যে স্টাডি মেথড, সেটা কিন্তু ভিজুয়ালাইজেশন। অর্থাৎ এটা আমার সামনে যিনি বসে আছেন তোমাদের টেকনিশিয়ান দাদা, তিনিও বলছিলেন, আমি ডিসকাস করছিলাম, এবং আমিও এটা আমার জীবনে প্রতি মুহূর্তে মেনে চলেছি, তিনিও সেটা মেনে চলতেন যে ভিজুয়ালাইজ করা এটা ভীষণ দরকারি, বেশি করে পরীক্ষার আগের সময়টাতে। আমি কি করতাম বলতো, আমি হিস্ট্রি শেরশাহের শাসন ব্যবস্থা, বাবর, হুমায়ুন, আকবর, 1526 পানিপথের প্রথম যুদ্ধ কিভাবে পড়েছিলাম লাইন বাই লাইন, কিভাবে টিচার পড়িয়েছিল, জাস্ট রিক্যাপ করা চোখ বন্ধ করে। ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও তাই, যে এক্স্যাক্টলি আমি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কোন কোন টাইপের অঙ্ক আছে, আচ্ছা এই টাইপের অঙ্ক আছে, এই টাইপের অঙ্কগুলো আমি করেছি, আলফা বিটা দিয়ে যে কোনো অঙ্ক দিলে পারবো, বীজ বের করতে দিলে পারবো, বীজ বাস্তব কাল্পনিক না ঋণাত্মক এগুলো পারবো।
এইভাবে ভিজুয়ালাইজ করা, শুধু রিভিশন নয়, রিভিশনের পাশাপাশি ভিজুয়ালাইজ, অর্থাৎ যেটা তুমি রিভিশন করলে, হিস্ট্রির যে জায়গাটা বা ফিজিক্যাল সায়েন্সের যে জায়গাটা লাইট রিভিশন করলে, তারপর তুমি জাস্ট ভিজুয়ালাইজ করো যে আচ্ছা এই লাইটের এই এই জিনিসপত্রগুলো আমি পড়েছি, পর্যায় সারণীর এত নাম্বার রোতে এই মৌলটা আছে, এখানে এই মৌলটা আছে, এই মৌলের ধর্ম এটা, বুঝতে পারছো? তাহলে পুরো তোমার চোখের সামনে ফেয়ার খাতাটা বা বইটাকে ভাসাতে হবে, তবেই কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার ডেপথ কতটা হয়েছে, বা তবেই কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি পরীক্ষার খাতায় পারবে কিনা। ঠিক আছে? তো রিভিশন করো, ভিজুয়ালাইজ করো, এক্সাম দাও। এটা কাদের জন্য? এটা বেস্ট ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য, যারা কমপ্লিট পড়েছে বা যারা কমপ্লিট রিভিশন করেছে, টেস্ট পেপার সলভ করেছে, রায়মার্টিন করেছে, তাদের জন্য। এবার আসি মিডিয়াম, যারা করেছে, টেক্সট বুক করেছে, কিছু চ্যাপ্টার খুব ভালো, কিছু চ্যাপ্টার মিডিয়াম, কিছু চ্যাপ্টার একদম হয়নি, তাদের বলবো যে চ্যাপ্টারগুলো খুব ভালো সেই চ্যাপ্টারগুলো লাস্ট মিনিট রিভিশন দাও এবং সেই চ্যাপ্টারগুলো জাস্ট একটা করে পরীক্ষা, এই সরি পরীক্ষা নয়, লাস্ট মিনিট রিভিশন দাও এবং ভিজুয়ালাইজ করো। আর যে চ্যাপ্টারগুলো মিডিয়াম হয়েছে সেই চ্যাপ্টারগুলোকে আরেকটু ভালো করে রিভিশনটা দিয়ে তুলে নেওয়ার চেষ্টা করো। যে চ্যাপ্টারগুলো একদম হয়নি সেই চ্যাপ্টারগুলো এই মুহূর্তে ধরতে যেও না, বোঝা গেল? আর যাদের খুব খারাপ অবস্থা, যাদের এখনো পর্যন্ত মনে হচ্ছে কিছুই হয়নি, তাদেরকে বলবো জাস্ট যাও SOE Bangla চ্যানেলেই যাও, SOE 9 10 চ্যানেলে ফাইনাল শর্টগুলো যেগুলো ম্যাথামেটিক্সের আছে বা লাইফ সায়েন্সের আছে সেগুলো দেখো। ফাইনাল শর্ট দেখিয়ে খুব একটা লাভ যে সেমনটাও বলা সম্ভব নয়, কিন্তু কিছু তো লাভ নেই, মামার থেকে কানা মামা ভালো। অর্থাৎ তুমি কিছুই না পড়ার থেকে অন্তত কিছু পড়ে যাও, ফাইনাল শর্টগুলো দেখে যাও, আর কিচ্ছু দেখতে হবে না, no test paper, no ABTA, no কিছু যে আমার বন্ধু করছে বলে আমাকেও করতে হবে। ভাই তোর বন্ধু বিলিয়ন, তোর বন্ধু সারা বছর পড়েছে, তুই পড়িসনি, এখন তীরে এসে এই ইউটিউব চ্যানেলে এটা সেটা না দেখে জাস্ট যেটা এফেক্টিভ সেটা দেখো, ফাইনাল শর্টগুলো দেখো, তাহলেই দেখবে কাজ হয়ে যাবে। তাহলে এইভাবে তিনটে ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা ডিল করবে। তো দ্বিতীয়ত একটা স্ট্র্যাটেজি বানাও তোমার ক্যাটাগরি মতো। এখানে কিন্তু যে ক্যাটাগরি স্টুডেন্টটা টপার, সে যে স্ট্র্যাটেজিটা বানাচ্ছে তুমি কিন্তু সেই স্ট্র্যাটেজিটা বানাবে না, তাই তো সামিম স্যার? যে টপারের স্ট্র্যাটেজি সেটা আলাদা, যে মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট তার স্ট্র্যাটেজি আলাদা, আর যে খুব পুয়ার ক্যাটাগরি স্টুডেন্ট তার স্ট্র্যাটেজিটা আলাদা। তাহলে এটা হবে। নেক্সট কী হবে? সব কিছু পড়ে ফেলবো বা লিখে ফেলবো এই মানসিকতা ত্যাগ করো। ওই যে বললাম ইউটিউব থেকে হাবি জাবি এটা সেটা কনজিউম করা বন্ধ করো, এই মুহূর্তে বন্ধ করো, জাস্ট এখনই বন্ধ করো। সব কিছু দেখতে যাওয়ার কোনো মানেই হয় না। তুমি যদি খুব খারাপ ক্যাটাগরির স্টুডেন্ট হও, তুমি অন্তত পাশ করার জন্য শর্ট কোশ্চেনগুলো দেখো, হ্যাঁ এইরকম কিছু কিছু এফেক্টিভ জিনিস দেখো, কিন্তু সব দেখবো, সব দেখে ফেলবো, সব করে ফেলবো, এটা কিন্তু কখনো হয় না। আর লাস্ট 7 দিনে আমি চাইবো যে যদি ভালো স্টুডেন্ট তোমরা হও, তোমরা ইউটিউব থেকে যতটা বিরত থাকা যায়, অনলাইন থেকে যতটা বিরত থাকা যায়, যতটা টেক্সট বুক এবং নিজের পরিসরে থাকা যায় ততই ভালো। আমি বিশেষত ছেলে মেয়েদেরকে এই লাস্ট এক সপ্তাহে কোনো লাইভ সেশন রাখিনি এই কারণে যে যাতে করে তাদের ফোকাস নষ্ট না হয়। ধরো এই যে এক সপ্তাহ 24 তারিখের পর এই এক সপ্তাহে আমার কোনো লাইভ শিডিউল নেই, আমি মাধ্যমিকের জন্য কোনো লাইভ নেব না, তার কারণ এই মুহূর্তে তাদের বাড়িতে পড়া সেলফ স্টাডির ফোকাসটা থাকুক, সেটা নষ্ট না করি। যদি একেবারেই খারাপ অবস্থা হয় ইউটিউবে সাহায্য নাও, কিন্তু যারা মিডিয়াম এবং ভালো ক্যাটাগরি স্টুডেন্ট তারা সেলফ স্টাডিতে ফোকাস করো, বই এবং ফেয়ার খাতাতে ফোকাস করো, এটুকু আমি চাইবো লাস্ট 7 দিনে, ঠিক আছে? এটা তোমাদের জন্য এফেক্টিভ হবে, এটা কিন্তু তোমাদের জন্য একেবারেই এফেক্টিভ নয় এমনটা বলছি না। যারা পরীক্ষা দেওয়ার মতো কোনো মক টেস্ট পেপার পাচ্ছ না তাদেরকে শুধু বলবো যে আমাদের একটা ফ্রি মক টেস্ট নেওয়া হচ্ছে SOE Bangla অ্যাপে, সেখানে তোমরা প্লে স্টোরে গিয়ে SOE Bangla search করলেই পেয়ে যাবে, সেখানে গিয়ে ফ্রি মক টেস্টটা দিয়ে এসো, ঠিক আছে? আর বিশেষ কিছু নয়। এইবার চতুর্থত কি বললাম যে last minute revision, final revision, এটা খুব দরকার। যে চ্যাপ্টারটা পড়েছো সেই চ্যাপ্টারের উপর একটা লাস্ট মিনিট ফাইনাল রিভিশন, এটা শুধুমাত্র রিভিশন নয়, রিভিশন উইথ ভিজুয়ালাইজেশন, এই জিনিসটা তোমরা করো। আর পঞ্চমত লাস্ট 7 দিন সব পড়ে ফেলবো, এই করে ফেলবো, ওই করে ফেলবো, সারা বছর পড়িনি, সারা বছর হাওয়া খেয়ে বেরিয়েছি, অথচ আমি ওই পিঁপড়ে আর ফড়িংয়ের গল্পের মতো যে গরমের দিনগুলো গান গেয়ে কাটিয়েছি, এবার শীতের দিনগুলোতে আমি বিশাল পড়ে ফেলবো, এরকম তো হয় না, শীতের দিনগুলো নিচে কাটানোও যাবে না। তাহলে একটা সঠিক স্ট্র্যাটেজিতে সময়কে ধরে ধরে ডিস্ট্রিবিউট করে অল্প সময় নাও। তুমি দিনে লাস্ট 7 দিন 7 থেকে 8 ঘন্টার বেশি পড়ো না, 7 ঘন্টা থেকে 8 ঘন্টা, তাই তো? 7 ঘন্টা থেকে 8 ঘন্টা, তো 7 থেকে 8 ঘন্টার বেশি পড়ো না। লাস্ট 7 দিনে 16 ঘন্টার রুটিন, ডেলি 16 ঘন্টা পড়বো, ডেলি 18 ঘন্টা পড়বো, ডেলি 24 ঘন্টা পড়বো, এই ফ্যাসাদে পড়ো না বাবা, এই ফ্যাসাদে পড়লে কিন্তু মরবে। 7 থেকে 8 ঘন্টা প্রপার সময় দাও, তারপর পর্যাপ্ত খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং অবশ্যই মেন্টাল স্ট্রেস একেবারেই নিও না। এই সময় চিন্তা না, তোমাকে চিন্তন করতে হবে। এই সময় যে যত বেশি চিন্তা করবে সে তত বেশি পস্তাবে। তাই চিন্তা করো না বাবা, যা করার তুমি সারা বছর করেছো তার ফল তুমি পরীক্ষাতে পাবে। তোমার সারা বছরের যে কর্ম, সেই কর্মফলটা তুমি পরীক্ষাতে পাবে, সেটাকে তুমি বদলাতে পারবে না চাইলেও। তাহলে তুমি চিন্তা করে কি করবে? তুমি চেষ্টা করো যে হ্যাঁ, তুমি যদি সারা বছর পাপ করে থাকো, সারা বছর না পড়ে থাকো, তুমি চেষ্টা করো এই 7 দিনে কতটুকু করা যায় সেইটুকু করে নাও, তুমি চিন্তা করে কি করবে? আর যারা ভালো স্টুডেন্ট, যারা সারা বছর পড়েছো, তারা শুধু last minute revision, mock test এগুলো ঠিকঠাকভাবে দিলে চিন্তা করার কোনো জায়গা নেই। আগুন জ্বালিয়ে আসবে, আসবে এবং আসবে। তোমাদের আমিনুর স্যার, তোমাদের শিক্ষক তোমাদেরকে মোটিভেট করছে, তোমাদের পাশে থাকছে, তোমাদের হাত ধরে থাকছে, তোমাদেরকে শক্তি দিচ্ছে, তোমাদেরকে এনার্জি দিচ্ছে, তোমাদেরকে আগুন দিচ্ছে। আমি কথা দিচ্ছি যে তোমরা পারবে। আমার কথাতে বিশ্বাস করো, নিজের উপর কনফিডেন্ট আনো, তোমরা যদি সারা বছর পড়ে থাকো তোমরা পারবে। তার কারণ কুছ কিয়ে বিনা জয় জয়কার নেহি হতি, কুছ কিয়ে বিনা জয় জয়কার नहीं होती, और कोशिश करने वालों की क्या होती, कभी हार नहीं होती। কোশিশ করনে वालों की कभी হার नहीं होती। তাই তুমি যদি চেষ্টা করে থাকো, চেষ্টার ফল তুমি নিশ্চিতভাবে পাবে। চিন্তা না করে চিন্তন করো, এই সময় একটু ভালো করে দেখে নাও, রিভিশন করে নাও, পর্যাপ্ত খাওয়া, ঘুম এবং এগুলোকে মেনটেন করো, পরীক্ষাতে আগুন লাগিয়ে আসবে। বাংলার প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থী 2000 মাধ্যমিকে আগুন লাগিয়ে আসবে এবং SOE বাংলার প্রতিটি মাধ্যমিক পরীক্ষার্থী 2026 মাধ্যমিকে আগুন লাগিয়ে আসবে। আমি আছি তোমাদের পাশে, হারতে দেব না। আর যদিও হেরে যাও, মনে রেখো 11-এ হাত ধরে তোলার জন্য আমি থাকবো এখানে দাঁড়িয়ে, ঠিক আছে? বাংলার প্রতিটি ছেলে মেয়ে পড়বে, শিখবে এবং জিতবে। জয় হিন্দ।